নমস্কার, আজ আমরা চলছি চালতা বন। চালতা বন এই জন্যই নামটা আপনাদের কাছে নতুন, কারণ এটা রুটিন পর্যটন ম্যাপে এই জায়গার নাম নেই। এই জায়গাটি মূলত স্থানীয় যারা যাযাবর মার্কা পর্যটক, অর্থাৎ যখন তখন যেখানে খুশি চলে যাচ্ছে বাইক নিয়ে, গাড়ি নিয়ে, এই ধরনের মানুষ। বিশেষ করে এরা উত্তরবঙ্গেরই, সাধারণত সবাই উত্তরবঙ্গেরই মানুষ। তারাই এটা খুঁজে বের করেছেন। খুব সুন্দর জায়গা, তাদের কাছে ধন্যবাদ। আমরা সেই জায়গায় যাচ্ছি। জায়গাটা অবস্থান খুব কাছেই, ডুয়ার্সের ওদলাবাড়ি। প্রায় সকল পর্যটকরাই নামটা শুনেছেন। পর্যটক হিসেবে যারা উত্তর বাংলায় ঘোরাঘুরি করেন তারা জানেন যে সেবক থেকে মালবাজার যাতায়াতের পথে মাঝখানে একটি জনপদ আছে, এর নাম ওদলাবাড়ি। ওদলাবাড়ি কেন্দ্র করে আশেপাশে অনেক জায়গা আছে বেড়ানোর, তার মধ্যে নবতম সংযোজন এই চালতা বন। চালতা বন আসলে কালিম্পং ডিস্ট্রিক্টের চেল রেঞ্জের অধীনে পড়ে। তো আমরা সেখানেই যাচ্ছি। আমরা যাচ্ছি গাজলডোবা থেকে। গাজলডোবা থেকে আমরা কাঠামবাড়ি বনাঞ্চলের ভেতর দিয়ে ওদলাবাড়ি যাচ্ছি। ওদলাবাড়ি গিয়ে ওদলাবাড়ি থেকে যেতে হবে আমাদের সেবকের দিকে কিছুটা পথ। লক্ষ্য রাখতে হবে যে ঘিস নদী পার হয় কিনা। ঘিস নদী পেরিয়ে একটু আগে গেলে ডান দিকে লক্ষ্য রাখতে হবে যে রেলের তলা দিয়ে যাতায়াতের জন্য একটা পথ আছে, ঠিক সেই জায়গা দিয়ে আমাদের ঢুকতে হবে। সেটা আমরা যখন ঢুকবো তখনই বলবো। তো যাই হোক, চালতা বন ইদানিং আরো বেশি গুরুত্ব পেয়ে গেছে, যেখানে ঘিস নদীর পাড়ে বাঁধ আছে। সেই বাঁধ দিয়ে সেখানে আশিকি থ্রির অনেক শুটিং হয়েছে। তো সেই শুটিংয়ের জন্যই বেশিরভাগ মানুষ তখন ছুটে ছুটে গিয়েছেন, দেখেছেন, জায়গাটা ভালো লেগেছে। পরবর্তীকালে তারা সকলেই এই জায়গার প্রেমে পড়ে গেছে। তা এখানে খুব ভিড় হচ্ছে। তো সেই হিসেবে আমরাও গেছিলাম ভিড় দেখতে। তো ভিড় দেখতে গিয়ে আমাদের একটু অন্যরকম অভিজ্ঞতাও হলো, সে কথায় আমরা পরে আসছি। আর এই পথে চলতে চলতে এই যে আমরা কাঠামবাড়ি ফরেস্টের ভেতর দিয়ে চলছি, এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে মেনশন করে দিতে চাই। এই রাস্তার মাঝখানে লক্ষ্য করবেন যে দেখা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না, তবে লক্ষ্য করবেন একটা হলুদ মার্কিং আছে ঠিক রাস্তার মাঝখান বরাবর, এবং দুপাশেও হলুদ মার্কিং দাগ আছে। এই হলুদ মার্কিং দাগের মূল কারণ হচ্ছে, যেহেতু এই বনভূমিটা অত্যন্ত রোমাঞ্চকর, এখানে বুনো প্রাণীর কোনো অভাব নেই। এই যে দেখুন হলুদ দাগ রাস্তা ঠিক মাঝখানে আছে, এই দাগটা কিছুটা জায়গায় কন্টিনিউ আছে এবং কিছুটা জায়গায় ডিসকন্টিনিউ আছে। এই যেখানটা ডিসকন্টিনিউ আছে, এই যে লক্ষ্য রাখুন। আর এরকমই কিছু জায়গায় কন্টিনিউ আছে এবং সাইডে দেখবেন কন্টিনিউ দাগ আছে। অর্থাৎ আমাদের দেশের ট্রাফিক রুল অনুযায়ী যেহেতু এটা হলুদ, এখানে বিধিনিষেধ একদম কড়াকড়িভাবে পালন করতে হয়। দেখুন বাঁদিকে যে হলুদ দাগ বা ডান দিকে হলুদ দাগ, যে যে লেনে আছে সে কোনোভাবেই এখানে লেন পার করতে পারবে না, এই রেস্ট্রিকশনসটাই দেওয়া আছে। যাই হোক, কথায় কথায় আমরা চলে এসেছি চালতাবনের রাস্তায়। আমরা জাতীয় সড়ক থেকে ঢুকে গেছি। দেখুন রিভার বেডের মতো অবস্থা। তো এখানে সতর্কভাবে চলাটা খুবই জরুরি, কারণ প্রচলিত পথের বাইরে গেলে গাড়ির চাকা ফেসে যেতে পারে। এই যে রেল লাইন, ডুয়ার্সগামী রেল লাইন, এই রেল লাইনের তলা দিয়েই আমাদেরকে বেরোতে হবে। পুরোটাই ঘিস নদীর বেড। গাড়ি এখানে পারাপারের ক্ষেত্রে সতর্ক নজর রাখতে হয়, কারণ কোন গাড়ি কখন আসছে আর সাইডে না হলে সেটা অসুবিধা হয়ে যাবে। এই দেখুন আমাদেরকে পিছিয়ে আসতে হলো, কারণ এ পাশে একটু জায়গা থাকলেও সেখান দিয়ে গাড়ি যাতায়াতের কোনো উপায় নেই। গাড়ি ঢুকলেই ওখানে চাকা ফেসে যাবে। শুধুমাত্র একটা পথই খোলা আছে, সেখান দিয়ে যাতায়াত করতে হয়। এ রাস্তার আরেকটা অসুবিধা হচ্ছে, বর্ষাকালে তো এখানে কোনোভাবেই আসা যাবে না, কারণ এসব জায়গায় জল থাকে এবং বৃষ্টি হলেও এই জায়গার অবস্থা ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ পাহাড়ে বৃষ্টি হলেই জল নেমে আসে, বিভিন্ন জায়গায় জল জমে যায়, তখন গাড়ি যাতায়াতের উপায় থাকে না। দেখুন এটাই হচ্ছে চালতাবনে যাওয়ার রাস্তা। ওই দূরে যে টিলার মতন কাছের অংশটা দেখতে পাচ্ছেন, ওরই পাদদেশে চালতা বন। পুরো রাস্তাটাই নদীর রিভার বেড। যদিও এই তল্লাটে নদীর মূল গতিপথ নয়, এটা পরিত্যক্ত গতিপথ। একসময় এখান দিয়ে জল যেত, কিন্তু এখন আর যায় না। যখন জলের উচ্ছ্বাস ঘটে, জলস্তর বেড়ে যায়, তখন কিছুটা জল আসে বটে, কিন্তু মূল স্রোতেই সেটা থাকে, কারণ মাঝখানে বাঁধ দেওয়া আছে। সে বাঁধ উপচে জল আসার কোনো সম্ভাবনা নেই। অন্য কোনো স্রোত দিয়ে জল আসে এখানে, কিন্তু সেটা গাড়ি চলাচলের উপযুক্ত নয়, কিন্তু জনজীবনে মারাত্মক কিছু ক্ষতি বৃদ্ধি করে না। এই যে দেখুন, এই রাস্তা দিয়ে আমরা যে যাচ্ছি, এখান দিয়ে গাড়ি ঘোড়া চলতে চলতে, বিশেষ করে চার চাকা, দুই চাকা এবং লরি হচ্ছে বেড মেটেরিয়ালস ক্যারি করে। এগুলো চলতে চলতে এটা রাস্তার মতোই হয়ে গেছে শক্ত। তো এখান দিয়ে নির্দিষ্ট পথ ধরে এগিয়ে যেতে হয়। সামনেই বাঁধ পড়বে, সেখানে গাড়ি রেখে দেওয়া যায় কিংবা বাঁধের পাশ দিয়ে চালতা বন অবধি গাড়ি নিয়ে যাওয়া যায়। তো এই চালতা বনের যে বৈশিষ্ট্যটা হচ্ছে সেটা আমরা বলি যে এই যে রাস্তাটা প্রায় শেষ হয়ে আসছে, সামনেই দেখা যাচ্ছে বাঁধ। ওই দূরে লক্ষ্য করুন একটা সাদা দাগের মতন দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে বাঁধ। এই হলো বাঁধ। এই বাঁধের বাঁ দিকে গাড়ি নিয়ে যাওয়া যায় আর ডান দিকে মূল নদীর গতিপথ। তো এখন শীতকাল বলে জল নেই, প্রায় নেই বললেই চলে। মাঝখানে একটু সামান্য স্রোত আছে। এই স্রোতের ওপারে এগুলো পায়ে হেঁটে পার হয়ে চলে যাওয়া যায়। এই রাস্তার ঠিক ওপারের দিকে ওদলাবাড়ির মানাবাড়ি অংশটা পড়ে। ভালো করে লক্ষ্য করলে এখানে দেখা যাবে ওই দূরে টিনের চালার মতন, এই যে এইগুলো হচ্ছে রিসর্ট। রিসর্টের ঠিক কাছাকাছি অংশে মূল নদীর ধারা এখন আছে। বর্ষাকালে অবশ্য এই অংশেও জল চলে আসে, মাঝখানে বদ্বীপের মতন অবস্থান। ঠিক এই রকম একটা পরিবেশের বাঁদিকের অংশে লক্ষ্য করুন কিছু গাছ নদীর বুকে চলে এসেছে। এই অংশটাই হচ্ছে চালতা বন। এখান থেকে পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়েছে, বলতে গেলে পাহাড়ের পাদদেশ। প্রকৃত অর্থে এই চালতা বনে এলেই বোঝা যায় যে পাহাড় কিভাবে সমতল থেকে উঁচু হয়ে উঠেছে। ফলে এই জায়গার আকর্ষণ অত্যন্ত বেশি অন্যান্য জায়গার থেকে। এরকম নদীর মধ্যে গাছ চলে গেছে, এরকমটা সাধারণত উত্তরবঙ্গের ডুয়ার্সের নদীগুলোতে দেখা যায় না। আর এই যে আমরা যাচ্ছি রিভার বেডের ওপর দিয়ে, মনে রাখবেন এই নদীর নাম ঘিস নদী। এটা মূল বাঁধ, বাঁ দিকের অংশে জল আসে না, মূল নদীটির ডান দিকের অংশে। বর্ষাকালে পুরো নদীতেই জল থাকে, বাঁ দিকেও কিছু জল আসে অন্য গতিধারা থেকে। এই পাড়ের ওপর দিয়ে আশিকি থ্রির নায়ক নায়িকারা মানে বাইকে চেপে অনেক শুটিং করেছে। তো সেই সময় এর প্রচার আরো বেশি বৃদ্ধি পেয়ে যায়। এই হচ্ছে চালতা বনের মূল অংশ। এখানে অনেক চালতা গাছও আছে এবং অন্যান্য গাছও আছে। এটা অনেকটা মূল ফরেস্টের থেকে, মানে মূল বনভূমির থেকে বারান্দার মতন হয়ে এসছে। এটা বনভূমি ঠিক বলাও যায় না, আবার বনভূমি না বললেও অন্যায় হবে, কিন্তু এটাকে মূল বনভূমির বারান্দা, যেমন ঘরের একটা বারান্দা বা ব্যালকনি বোঝা যায় বা থাকে, ঠিক তেমনি এখানটায় ফরেস্টের এই ঘিস মানে চেল রেঞ্জের ঘিস বনের ফরেস্টের অবস্থানটাও প্রায় তাই। এর জন্যই এটার বাড়তি সৌন্দর্য ডুয়ার্সের অন্যান্য যে কোনো বনাঞ্চলের চাইতে। এখানে যদি বর্ষার শেষের দিকে, ধরুন বর্ষা শেষ হয়ে গেছে, তখন এলে এই চালতাবনের ভেতর দিয়ে নদীর একটি গতিধারা প্রবাহিত হয়, এই বোল্ডারগুলোর ওপর দিয়ে জল যায়, তখন এই জায়গার বিউটি আরও সুন্দর হয়ে ওঠে। তো যাই হোক, এখানে একসময় প্রচুর পর্যটক আসতো, তারা বেশিরভাগই স্থানীয় এবং কিছু কিছু বাইরেরও পর্যটক আসতেন, গাড়ি নিয়ে যারা আসতেন তারা এখানে খুব মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতেন। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এটা যেহেতু সরকার ঘোষিত কোনো পর্যটন কেন্দ্র ছিল না, ফলে এখানে নজরদারির কোনো ব্যবস্থাও ছিল না। ফলে পর্যটকরা নিজেদের মতন যা খুশি তাই করতেন, বিশেষ করে যারা উত্তর বাংলার বাইক নিয়ে গাড়ি নিয়ে আসতো। ইদানিং আমরা লক্ষ্য করলাম নদীর বেডে কালিম্পং বন বিভাগের চেল রেঞ্জের পক্ষ থেকে একটা নোটিশ চালানো, মানে নোটিশ বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে। সেই অংশে আমরা পরে আসছি। আপনি লক্ষ্য করুন এলাকার সৌন্দর্য।
যে সরকারি নোটিশের কথা বলছিলাম, যে কালিম্পং ফরেস্ট ডিভিশন থেকে চেল রেঞ্জের পক্ষে এখানে এই নোটিশটি লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে রেস্ট্রিক্টেড এরিয়া।